নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। আজকে করব পালং শাক ভাজা। তার জন্য যে যে সবজি লাগবে সেগুলোকে রেডি করে নিয়েছি আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি। প্রথমে আমি বেগুনটাকে ভেজে নেব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই পালং শাক ভাজা গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। কড়াইটা ভালো মতন গরম হয়ে গেছে, এবারে বেগুনগুলোকে ছেড়ে দেব। বেগুনগুলোকে ভেজে তুলে নেব। দিয়ে দেবো সামান্য লবণ। আর সামান্য হলুদ গুঁড়ো। ভালো করে নেড়ে নেব। বেগুনটাকে লাল করে ভেজে নেব। বেগুনটাকে ভেজে নিয়েছি, এবারে বেগুনটাকে তুলে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। এখানে 1 টেবিল স্পুনের মতন সর্ষের তেল দিলাম। ফোড়নে দেব হাফ টিস্পুন পাঁচ ফোড়ন। আর হাফ টিস্পুন গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। দিয়ে দেবো একটা গোটা শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কাকে দু টুকরো করে দিলাম। ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটাকে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো ছোট ছোট টুকরো করে কেটে রাখা শিম। এরকম করে কেটে নিয়েছি। শিমটাকে ভেজে নেব। শিমটাকে ভালো মতন ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো সবজির অনুপাতে লবণ আর দেব হলুদ গুঁড়ো।
ভালো করে মিশিয়ে নেব। এবার কেটে ধুয়ে রাখা পালং শাক দিয়ে দেবো। এখানে 300 গ্রাম পালং শাক রয়েছে। ভালো করে মিশিয়ে নেব। আর নিয়েছি মটরশুঁটি, মটরশুঁটিটা দিয়ে দেবো। এখন মটরশুঁটিটা দিয়ে দিলে সবজির সঙ্গে মটরশুঁটিটা ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। ভালো করে নেড়ে নেব। এবারে ঢাকা দিয়ে লো ফ্লেমে সবজিগুলোকে ভালো মতন কুক করে নেব। ঢাকনাটা খুলে দেখে নেব সবজি থেকে জল বেরিয়েছে পালং শাক থেকে, এতেই সবজিটা ভালো মতন কুক হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়েছি, মিডিয়ামে করে দিয়েছি। করে দিয়ে সবজিগুলোকে ভালো মতন ভেজে নেব। আবারও ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা খুলে দেখে নেব পালং শাকের জলটা অনেকটাই কমে গেছে। এবার ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো সামান্য চিনি। ভালো করে নেড়ে নেব।
এবারে আমি এখানে দিয়ে দেবো 1 স্পুনের থেকেও একটু কম জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিলে পালং শাক ভাজাটা খেতে খুবই ভালো লাগবে। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। ভালো করে জিরে গুঁড়ো দিয়ে নেড়ে নেব। জিরে গুঁড়ো দিয়ে 2 মিনিট নেড়ে নিলেই পালং শাক ভাজা একদম রেডি। পালং শাক ভাজা একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব।
পালং শাক ভাজা সাধারণ রান্না, কিন্তু খেতে লাগে অসাধারণ। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, গরম ভাতে খেতে লাগে অসাধারণ। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।